হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome sanjidasworld চ্যানেলে। আজকে খুব সহজ পদ্ধতিতে চুই পিঠা বানানোর রেসিপি শেয়ার করব। স্টুডেন্ট, ব্যাচেলার, নতুন রাঁধুনিদের জন্যই আমার রান্নার রেসিপিগুলো আমি শেয়ার করে থাকি। তো যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন রান্না শুরু করা যাক। প্রথমে একটা কড়াইতে পরিমাণ মতো পানি, পরিমাণ মতো লবণ, চালের গুঁড়া দিয়ে ডো তৈরি করে নিব। চুই পিঠা বানাতে যে ডোটা তৈরি করতে হবে, চালের রুটি বানিয়ে থাকি সেই একই ডো দিয়ে আমরা চুই পিঠা তৈরি করতে পারি। তো আজকে প্রায় 1 কেজির মতো চালের গুঁড়া দিয়ে আমি ডো তৈরি করতেছি। এটা আমি আজকে তৈরি করব রুটি পিঠা। রুটি পিঠার রেসিপিটা আমি শেয়ার করব। রুটি পিঠার ডো থেকে আমি কিছুটা ডো নিয়ে আমি চুই পিঠা বানাচ্ছি। চুই পিঠা সাধারণত কিন্তু শীতের সময় খাওয়া হয়। রস জাল দিয়ে তারপর রসের মধ্যে পিঠাটা দিয়ে নারিকেল দিয়ে আমরা ছোটোবেলায় খেয়েছি, ওটা ভীষণ মজার ছিল। চুই পিঠা পারফেক্ট তৈরি করতে হলে প্রথমে ডোটা ভালোভাবে হাত দিয়ে মথে নিতে হবে। স্ক্রিনে কিন্তু দেখতে পাচ্ছেন আমি অল্প অল্প চালের গুঁড়া দিয়ে ভালোভাবে মথে সুতার মতো লম্বা লম্বা করে তৈরি করে নিয়েছি। এভাবে কিন্তু অল্প অল্প ছোট ছোট করে কেটে হাত দিয়ে ঘষে ঘষে আপনারা পিঠাটা তৈরি করতে পারেন। এটা একদম নতুনদের জন্য, আমরা যারা পিঠা এক্সপার্ট না তাদের জন্য। পিঠাটা যেই প্লেটে রাখবেন সেখানে একটু চালের গুঁড়া দিয়ে তারপর পিঠাটা রাখতে হবে। আর দ্বিতীয় নিয়ম হচ্ছে এভাবে লম্বা লম্বা দড়ির মতো বানিয়ে আপনারা চাকু দিয়ে কেটে একসাথে বেশি করে কেটে তারপরে হাত দিয়ে ঘষে ঘষে পিঠাটা তৈরি করে নেবেন। এই পদ্ধতিটা খুব সহজ, কারণ চাকু দিয়ে কেটে তারপরে অনেকগুলো একসাথে তৈরি করে ঘষে ঘষে বানানো। আর এইখানে কিন্তু চালের গুঁড়াটা একটু দিতে হবে, নতুবা একটার সাথে আরেকটা লেগে যাবে। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে পিঠাগুলা, একদম পারফেক্ট হয়েছে। চুই পিঠাগুলো আপনি যদি সাথে সাথে খেতে না চান তাহলে এভাবে তৈরি করে বক্সের মধ্যে একটু চালের গুঁড়া ছড়িয়ে দিয়ে পিঠাগুলো রেখে আপনি নর্মাল ফ্রিজে 3 থেকে 4 দিন পরও এটা তৈরি করে খেতে পারবেন। চাইলে পিঠাগুলো রোদে শুকিয়েও আপনারা সংরক্ষণ করতে পারেন। তো ফাইনালি রেডি। চুই পিঠাগুলো দেখতে কিন্তু বেশ সুন্দর হয়েছে, আর এগুলো বানানো কিন্তু খুব কঠিন না। দেখতেই পাচ্ছেন আমি খুব সহজেই দেখিয়েছি, আর এটা যে কোনো মানুষ এটা বানাতে পারবে, এতটাই সহজ করে আমি দেখিয়েছি। পিঠা বানানোর পদ্ধতিটা আশা করি সহজ লেগেছে, ভালো লেগেছে। পিঠা বানানোর ঝামেলা শেষ করলাম, এবার খাওয়ার জন্য প্রস্তুত করতে হবে। 1.5 লিটার লিকুইড দুধ দিয়েছি, হাফ কাপ গুঁড়া দুধ, দারচিনি, এলাচ, তেজপাতা। এটা আমি অফ ক্যামেরায় মিশিয়ে নিয়েছি। অ্যাড করছি চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে আমি অ্যাড করব নারিকেল। নারিকেলটা দিলে পিঠার টেস্টটা অনেকটা বেড়ে যায়।
তো আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। আর এখানে আপনারা চাইলে গুঁড়ও অ্যাড করতে পারেন যদি আপনাদের হাতের কাছে ভালো গুড় থাকে। তো আজকে শুধু আমি চিনি দিয়ে এটা তৈরি করব পিঠাটা। এটা আসলে পিঠাটা সাধারণত খেজুরের গুড় দিয়ে, খেজুরের রস দিয়ে তৈরি করলে বেশি টেস্ট হয়। পিঠাগুলো অ্যাড করে দিচ্ছি। আর পিঠাটা যখন আমি অ্যাড করছি চুলার জালটা কিন্তু আমি অফ করে দিয়েছিলাম। অফ করেই পিঠাগুলো আমি দিয়েছি, নতুবা এটা একটার সাথে আরেকটা পিঠাগুলো লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এখন আমি ভালোভাবে নেড়ে মিশিয়ে দিয়ে চুলাটা একদম মৃদু আছে, এটা আমি জাল করব আরও 10 মিনিট। অনবরত নাড়তে হবে এই 10 মিনিট। তো দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে কিন্তু পিঠার ঘনত্বটা একটু পাতলা পাতলা আছে। আর আপনারা যদি এভাবে পাতলা খেতে চান তাহলে এই পর্যায়ে চুলাটা অফ করে দিবেন। তো আমি চুলাটা অফ করে ঠান্ডা হওয়ার পরে ফিরে এসেছি। দেখতেই পাচ্ছেন আমি যে ঘনত্বটা রেখেছিলাম এটা কিন্তু ঠান্ডা হওয়ার পরে আরও ঘনত্বটা বেশি হয়ে গেছে। তো আপনারা চাইলে আরও পাতলা রাখতে পারেন, কারণ এটা যেহেতু চালের গুঁড়া দিয়ে করা, এটা আস্তে আস্তে ঠান্ডা হলে ঘন হয়ে যায়। রান্নার মধ্যে যে তেজপাতা, দারচিনি, এলাচ এই মশলাগুলো তুলে ফেলতে হবে, নতুবা কারো মুখে পড়লে খাবারের টেস্টটাই নষ্ট হয়ে যায়। আশা করি রেসিপিটি সহজ লেগেছে, ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন। যারা আমার পেজ থেকে দেখতেছেন পেজটাকে like and follow and share করে রাখবেন। আর যারা আমার চ্যানেল থেকে দেখতেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবার নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।